এই ভালো তো এই খারাপ, ক্ষণে ক্ষণে মেজাজ বদলে যায়। তিন রাশির মনের তল পেতে নামাতে হয় ডুবুরি। প্রায় কোনো মানুষেরই মন মেজাজ সবসময় একরকম থাকে না। দৈনন্দিন জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা কখনো আমাদের মন ভালো করে দেয়, আবার কখনো মুহূর্তে বিগড়িয়ে দেয়। তবে রাশিচক্রে এমন তিনটি রাশি আছে যাদের মেজাজ বদলানোর গতি বাকি সবার চেয়ে অনেক দ্রুত। এই মুহূর্তে হাসছেন আর পরক্ষণেই মুখ ভার। এদের মনের তল পেতে সত্যিই নামতে হয় ডুবুরি। চলুন দেখে নেওয়া যাক কারা সেই তিন রাশির জাতক জাতিকা। মেষ রাশিচক্রের প্রথম রাশি মেষের মন বোঝা সত্যিই কঠিন কাজ। যা এখন ভালো লাগে, পরক্ষণেই সেটা বিরক্তির কারণ হয়ে ওঠে। অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণেই এরা স্থির থাকতে পারেন না। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির ব্যক্তিরা প্রায়ই দ্বিধায় ভোগেন, কখন কি চান তা নিজেরাও ঠিক বুঝে উঠতে পারেন না। কর্কট অত্যন্ত সংবেদনশীল এবং আবেগপ্রবণ। এই রাশির জাতক জাতিকারা তাদের মেজাজ সম্পূর্ণ নির্ভর করে আশপাশের মানুষের আচরণের উপর। যদি কেউ উপেক্ষা করে, সঙ্গে সঙ্গে মন খারাপ হয়ে যায়। কর্কট রাশি সবসময় চায় সবাই তাদের মনমতো চলুক, তা না হলে মেজাজ বিগড়াতে সময় লাগে না। বৃশ্চিক চুপচাপ, গম্ভীর, কিন্তু ভিতরে ঝড়। বৃশ্চিক রাশির ব্যক্তিরা বাইরে শান্ত থাকলেও অন্যের কথা বা আচরণে সহজেই কষ্ট পান, তবে মুখে কিছু না বলে চুপ করে যান, মনের ভেতরে ক্ষোভ পুষে রাখেন দীর্ঘদিন। এরাও সবকিছু বিচার করেন আবেগ দিয়ে, তাই মেজাজের ওঠানামা এদের জীবনের সঙ্গী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।